আসসালামু আলাইকুম, আমি দুলু বলছিলাম Computer Bazar Rangpur থেকে। আজকে আমরা একটা প্রোডাক্ট নিয়ে আসব যে আপনার এফোরটেকের কিবোর্ড মাউস আর লজিটেকের কিবোর্ড মাউস। আজকে আমরা এই দুই ব্র্যান্ডের প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো। লজিটেকের কিবোর্ড যদি আপনারা আমাদের থেকে নেন তাহলে এইখানে পাবেন আপনার 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই প্রোডাক্টটা স্মার্ট টেকনোলজি অথরাইজ বাংলাদেশে। এই প্রোডাক্টটা যদি আপনি আমাদের থেকে নেন, আমাদের কাছেই যে আসতে হবে ওয়ারেন্টির জন্য তা না। আপনি যদি ঢাকায় থাকেন, চিটাগাং থাকেন, বরিশাল থাকেন, প্রত্যেকটা আপনার জেলায় আপনার স্মার্ট টেকনোলজির অথরাইজ বা আপনার সার্ভিস পয়েন্ট আছে, ওইখান থেকেই আপনি নিতে পারবেন ওয়ারেন্টি করে। আর এফোরটেকের কিবোর্ডটা আমাদের থেকে নিলে এটাও আপনার অনলাইন ওয়ারেন্টি, সারা বাংলাদেশে আপনার ওয়ারেন্টি পাবেন। আর এটা আপনার গ্লোবাল ব্র্যান্ডের প্রোডাক্ট। আর মাউসও সেম। আর আমরা যদি এটা ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে কথা বলি, আপনার লজিটেকের কিবোর্ড এবং মাউসটা আপনার দুই আপনার মডেলের আছে, আর কিবোর্ডটা একটাই মডেল। এই প্রোডাক্টটা 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর আপনি এফোরটেকের কিবোর্ড মাউস 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর যদি প্রাইসের বিষয়ে আসি, আজকে মানে আপনাদেরকে একটা অফারের প্রাইস দিব। অফারের প্রাইস বলতে আপনারা যদি লজিটেকের কিবোর্ড আমাদের থেকে পারচেস করেন, এইটা আপনাকে আমরা প্রাইস দিব মাত্র 730 টাকা। আপনি যদি মাউস নেন লজিটেকের, মাত্র 370 টাকা আপনাদেরকে দিব। এফোরটেকের যদি কিবোর্ড নেন মাত্র 730 টাকা করতে পারবো আপনাকে, আর মাউস 430 টাকা করতে পারবো। এই প্রাইসটা তাদের জন্য যারা আমাদের পেজে ফলো দিয়ে আসবে তাদের জন্য এই প্রাইসটা আমরা করব। যারা আমাদের পেজে ফলো দিয়ে আসবে তাদের জন্য আমরা এই প্রাইসটা করব ইনশাল্লাহ। আপনি চাইলে যদি অনলাইনে নেন, রংপুরের বাহির থেকে যদি আপনি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি ফোন দিলে আমরা পরিবহনের মাধ্যমে আপনাকে এই প্রোডাক্টটা পৌঁছায় দিব। আর যদি আপনি রংপুর বা রংপুরের আশেপাশে থাকেন তাহলে আমাদের শপে এসে ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। আমাদের শোরুম ল্যাপটপ বাজার, হোটেল গোল্ডেন টাওয়ারের দ্বিতীয় তলায়। আর আরেকটি শপ Computer Bazar, সমবায় কম্পিউটার মার্কেটের তৃতীয় তলায়, পিছনে লিফটের সাথেই Computer Bazar, এসে নিতে পারবেন ইনশাল্লাহ। আর নেক্সট ভিডিওতে আমরা কথা বলবো বর্তমান বাজারে টোনার নিয়ে। বর্তমান বাজারে একটি টোনার আসে, প্রিমিয়াম কোয়ালিটির টোনার জিএনজি। এই টোনারটা আপনার কোয়ান্টিটি বেজেও বেশি, আর এইটার প্রাইস, এটা সাপোর্ট সার্ভিস নিয়ে ইনশাল্লাহ আগামী ভিডিওতে কথা বলবো। ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আমরা নেক্সট ভিডিওতে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেই প্রোডাক্টটি হলো টোনার। বর্তমান বাংলাদেশ মার্কেটে একটি টোনার আসছে, প্রিমিয়াম কোয়ালিটি টোনারটি। টোনারটি জিএনজি ব্র্যান্ডের আর কি।
এই টোনারের কোয়ান্টিটি পেজ, এটার কালি বা এটার প্রাইস নিয়ে ইনশাল্লাহ আমরা আগামী ভিডিওতে কথা বলবো। আমাদের পেজে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন নেক্সট ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।